আজকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ শিখব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের হর একই তাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। যেমন আমরা তিনটি ভগ্নাংশ নিয়েছি, সবগুলা ভগ্নাংশের হর একই, যেমন সবগুলা ভগ্নাংশের হর 48। সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম শিখব আমরা। সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে প্রথমে ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করতে হয়, তারপরে লসাগুকে প্রত্যেকটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হয়, এরপরে প্রাপ্ত ভাগফল দ্বারা সংশ্লিষ্ট ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হয়। আমরা বাকিটা উদাহরণের মাধ্যমে বুঝব। যেমন আমরা তিনটি ভগ্নাংশ নিলাম, ভগ্নাংশগুলোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে ভগ্নাংশগুলোর হর 8, 16, 24 এর লসাগু নিলাম, লসাগু বের করে নিলাম। আশা করি আপনারা লসাগু বের করতে পারেন, তার বললাম না, লসাগু বের করে নিলাম। এরপরে লসাগুকে প্রত্যেকটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলাম। যেমন প্রথম ভগ্নাংশের হর 8, তা দ্বারা 48-এ ভাগ করলাম। দ্বিতীয় ভগ্নাংশের হর 16 দ্বারা 48কে ভাগ করলাম, লসাগুকে ভাগ করলাম। তৃতীয় ভগ্নাংশের হর 24 দ্বারা লসাগুকে ভাগ করলাম। ভাগ করে যা পেলাম তা দ্বারা প্রত্যেকটি ভগ্নাংশের হর ও লবকে গুণ করে আমরা তিনটি ভগ্নাংশ পেলাম, 48-এর 6, 48-এর 9, 48-এর 14 ইত্যাদি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা আজকে শিখব ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ। বিপরীত ভগ্নাংশ কাকে বলে? বিপরীত ভগ্নাংশ হলো কোনো ভগ্নাংশের লব ও হর, লবকে হর এবং হরকে লব করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বিপরীত ভগ্নাংশ বলে। যেমন 16 3, এটাকে আমরা যদি বিপরীত ভগ্নাংশ করি তাহলে পাবো 3-এর 16। এরপরে আমরা শিখব ভগ্নাংশের তুলনা। আপনাদেরকে বলে রাখি, এগুলো খুব ছোট ছোট বিষয়, আর তো কঠিন বিষয় না, একটু মনোযোগ দিয়ে দেখলে পারবেন। আজকে আসি আমরা ভগ্নাংশের তুলনা। আচ্ছা, তুলনা কি? দুই বা ততোধিক জিনিসের পার্থক্য, পরিমাণ ইত্যাদি বুঝি আমরা তুলনা বলতে, বা ছোট বড় ইত্যাদি। দুই বা ততোধিক ভগ্নাংশের হর একে হলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। খেয়াল করবেন, যদি দুই বা তার অধিক ভগ্নাংশের হর একে হয়, যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড় হয়।
এরপর হচ্ছে আরেকটা কথা আমরা বলে রাখি, দুই বা ততোধিক ভগ্নাংশের লব একই হলে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়। আমি আবার বলি, দুই বা ততোধিক ভগ্নাংশের লব একই হলে যে ভগ্নাংশটির হর ছোট সে ভগ্নাংশটি বড়। অথবা আমরা এভাবেও বলতে পারি, দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব ছোট সে ভগ্নাংশটি ছোট। আবার এভাবেও বলতে পারি, দুই বা ততোধিক ভগ্নাংশের লব একই হলে যে ভগ্নাংশের হর বড় সে ভগ্নাংশটি ছোট। যেমন আমরা এখানে কিছু ভগ্নাংশ নিলাম, আমরা এখানে চারটি ভগ্নাংশ নিলাম, সবগুলো ভগ্নাংশের হর একই। তা আমরা কি বলছি, যে সকল ভগ্নাংশের হর দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের হর বড় সে ভগ্নাংশটি বড়। তো এখানে দেখেন সবচেয়ে বড় হচ্ছে হর বড় হচ্ছে 21, মানে 21 বড়। এরপরে দেখেন এরপরে ছোট আছে 20, তারপরে 20 হবে। এরপরে ছোট আছে 15, 19, সরি 19, এরপরে 19 হবে। এরপরে আছে কত 15, এরপরে 15 হবে। যেন আমরা চিহ্ন ব্যবহার করে এভাবে ছোট থেকে বড় কর্মে, বড় থেকে ছোট কর্মে সাজাতে পারবো। এরপরে আমরা খতে আরেকটা উদাহরণ নিলাম। এবার নিলাম আমরা কিছু ভগ্নাংশের লব এক, কে লব এক, লব 3 আছে। এখন আমরা কি বলছি, যে সকল ভগ্নাংশের লব এক হবে, লব একে হলে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়। এখন এখানে দেখেন সবচেয়ে হর ছোট আছে কার, 3, অর্থাৎ 3, 3-এর 3 ভগ্নাংশটি বড়। এরপরে দেখেন পরে কোনটা আছে 5, হ্যাঁ 5-এর 3 ভগ্নাংশটি এটা থেকে আরেকটু ছোট। এরপরে আরেকটু ছোট কোনটা আছে 7-এর 3, এরপরে সবচেয়ে ছোট হচ্ছে 10-এর 3। এভাবে আপনারা ভগ্নাংশকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে পারবেন। এরপরে আমরা আজকে আসি ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। আচ্ছা, লঘিষ্ঠকরণ কি? লঘিষ্ঠকরণ হচ্ছে আমরা উপর নিচে যখন কোনো সংখ্যাকে উপরে নিচে কোনো সংখ্যা দ্বারা ভাগ করি অথবা গুণ করি, সেটাকে আমরা লঘিষ্ঠকরণ বলি। এখানে আমরা সঙ্গে এভাবে বলতে পারি, কোনো ভগ্নাংশের লব ও হরের মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক না থাকলে এরূপ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে ভগ্নাংশ বলে।
অথবা আমরা এভাবে বলতে পারি, কোনো ভগ্নাংশের লব ও হরকে তাদের সাধারণ গুণনীয়ক বা মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে লঘিষ্ঠ আকারে ভগ্নাংশ বলে। আচ্ছা, এখন আমরা কিছু উদাহরণ নেই। 6 12, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে করব। তা আমরা ছয়ের মৌলিক গুণনীয়কগুলো বের করব। আমি পাশে মৌলিক গুণনীয়কগুলো বের করে দেখাইছি। তো ছয়ের মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 3, 12-র মৌলিক